সো গাইস, বাইরে প্রচুর গরম পড়েছে, তো এই বাচ্চাগুলো রাস্তাতে যেতেছিল, আমাকে বলে কাকু আইসক্রিম আইসক্রিম। তো এই গরিব হ্যাঁ এই গরিব দেখে আইসক্রিম কিনে দিচ্ছি, খুব খুশি।
এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো কেরন মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
A few moments later.
So hello everyone, welcome back to my new vlog. So কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। এই চ্যানেলের আরও একটা নতুন এবং মজাদার ভিডিও সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। সো গাইস, অনেক দিন পর আমরা আজকে করতে চলেছি পিকনিক, তাও আবার ক্লোজ ফ্রেন্ডদের সঙ্গে। আজকের ভিডিওটি করার কোনো আমার ইচ্ছে ছিল না, বাট কয়েকদিন ধরে চ্যানেলে কোনো ভিডিও আপলোড করিনি, যার কারণে ভাবলাম যে আজকের ভিডিও তোমাদের সাথে শেয়ার করা যাক। আর আজকের ভিডিও বেশি কিছু ভিডিও ক্লিপও করা হয়নি। আজকে আমাদের পিকনিকের মেনু হতে চলেছে বিরিয়ানি এবং চিকেন চাপ, যার কারণে আমরা সমস্ত কিছু জোগাড় করতে শুরু করে দিয়েছি। আর আজকের ভিডিও অনেক মজা হবে এবং অনেকের সাথে আমরা প্র্যাঙ্ক করব, সব কিছুই দেখতে পাবে তোমরা আজকের এই ভিডিওর মাধ্যমে। আশা করি ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর যেই বন্ধু এখনও এই চ্যানেলে নতুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকন ক্লিক করে দেবে এই ধরনের নতুন এবং মজাদার ভিডিও পেতে। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো যেমনটা আমি তোমাদের বলেছিলাম যে আজকে বেশি ভিডিও শ্যুট করতে পারিনি, তাই বিরিয়ানি যে হয়েছিল ওই ভিডিওটা কোনো রকমে শ্যুট করতে পারিনি। সো বিরিয়ানি কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা এসে গিয়েছি, আমি এবং সৌরভ স্যালাড কাটতে বসে গিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা।
দাদা মুখটা তুলুন,
আমাদের ভৌমিক দায়িত্ব মুখটা তুলুন।
আর যেখানে গল্প করে সেখানে তুলে
কি ভিডিও আছে, একটু মুখটা তুলুন। ও দাদা, ও দাদা,
ওই সাহেব সাহেব যেমন দেখা করেছি চ।
দাদা,
ভৌমিক দেখি একটু মুখটা তুলুন। বিয়া করেছি
গাইস এখানে আমাদের ব্লগার রাজ আর সবজি।
বা ছাড়, সাহেবরাই করে দিবে, ছাড়, ওটা বলাই করতে হবে ফালতুটাকে। দেখ যেটা যে দামটা মেনে রাখ।
দাদা একটু মুখটা তুলুন।
আরে শশা যে কাটতে পারে রে।
তো সব কিছু কমপ্লিট, আমরা এখন খেতে বসে পড়েছি। তো খেতে খেতে এবার সবার সাথে প্র্যাঙ্ক হবে।
এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো কেরন মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
খেতে খেতে আমরা র্যান্ডামলি সবার ছবি তুলছিলাম, আর এরা বসে বসে পোজ দিচ্ছে।
কেরল মালা বসে। হ্যাঁ দুটো খুঁজে দাও। তবে দুই আর একটু টাংরা মারতে হবে।
ভিডিও আর করতে হবে, বন্ধ কর।
সো গাইস, বাইরে প্রচুর গরম পড়েছে, তো এই বাচ্চাগুলো রাস্তাতে জিতেছিল, আমাকে বলে কাকু আইসক্রিম আইসক্রিম। তো এই গরিব হ্যাঁ, তো গরিবদেরকে আইসক্রিম কিনে দিচ্ছি, খুব খুশি। আপনারা এরকম মাঝে মাঝে গরিবদের।
সো এভরিওয়ান, আজকের ভিডিওটি এতটাই, দেখা হচ্ছে আরও একটা নতুন এবং মজাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের নতুন এবং মজাদার ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবে। বাই।